Good morning. আজকে গ্যাংটক আমাদের তৃতীয় দিন। তা আজকে আমরা গ্যাংটকে সাইট সিন করবো। আমরা রেডি, এদিকে মামা সৌরভ রেডি।
ঠান্ডা, আমি এর মধ্যে আবার শ্যাম্পু করেছি আজকে।
তো চলো যাওয়া যাক, যতটা পারবো তোমাদের দেখাবো। গ্যাংটক সাইট সিনে কী কী আছে সেটা আমিও জানি না, যাই গেলেই বুঝতে পারবো। আমরা এখন একটা ওয়াটারফলস দেখতে যাচ্ছি। তা 100 টাকা করে টিকিট লাগলো, চারজনের 400 টাকা। এখানে যেখানে যাচ্ছি পয়সার পয়সা, ঠিক আছে, হাওয়া খেলেও পয়সা। তো চলো,
বাবারে, সারাদিন কালকে গাড়িতে থেকে আমার পা গুলো হেভি ব্যথা,
সবার সবার তোমার এখান না, সবার পা ব্যথা, প্রচুর লোক।
প্রচুর ব্যথা।
মানে তিন রকম টিকিট আছে, ট্যুরিস্টদের জন্য 100 টাকা, যেটা এখানকার লোকাল তাদের জন্য 70 টাকা, আর তাদের জন্য 50 টাকা লেখা ছিল বেশ, বাচ্চাদের জন্য মানে 50 টাকা।
ওটা মনে হয় বাচ্চাদের বা স্টুডেন্টদের।
তো চলো, এখানে আমার সিঁড়ি ছাড়া কিছু নাই, শুধু সিঁড়ি আর সিঁড়ি।
না রে, পা ব্যথা হয়ে গেল।
এই ফুলগুলো খুব সুন্দর, দু সাইডেই আছে।
হ্যাঁ, ফুল গাছগুলো দারুণ বলো।
কত দূর উঠতে হবে?
ওই দেখো, এটা কি বুদ্ধ? এটা কি? এটা পেঙ্গুইন,
না না, এটা বুদ্ধ না, এটা পেঙ্গুইনও ঠিক না।
কি যেন বলা যাচ্ছে না বলো।
না, ভালো করে দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না তো। আচ্ছা দেখি এদিকে,
ওই দেখো, এই দেখো, মুখটা দেখো এখন।
একটা মায়ের কোলে আর একটা বাচ্চা আছে।
এই দেখো কেমন হাঁটছে দেখো,
আমি পারবো না এগুলোতে।
পারবে?
না না, ভীষণ ভয় লাগে।
ওই দেখো ঝর্ণা,
হ্যাঁ,
কেমন লাগছে?
ভালো লাগছে। দেখো সাবধানে।
তুমি চাপবে নাকি ওইগুলোতে? যেতে পারবে দড়ি দিয়ে?
না
যাবে? যাবে না?
না না,
আসো, দিয়ে আসো, দিয়ে আসো। হ্যাঁ, তোল তোল, ভালো করে তোল, ভালো করে তোল। মামাকে মামা
আমার তো কেউ নেই, কে যেন কোথায় চলে গেছে, ওই যে সামনে।
সামনে সামনে। মৌসুমি, এইটা দেখো, মেয়েটাকে ওই দড়ি দিয়ে ছাড়বে। ওই দেখো, ওই যে,
রেডি? হ্যাঁ,
তুমি পারবা?
ভয় লাগে আমার।
দাঁড়া, ফটো তুলবো।
আমাকে ফটো তুলবো না? হ্যাঁ, তুমি প্র্যাকটিস করো, আরো বলবি তখনই তুলবো। বলা আমি বলবো তুই রেডি রে।
চল বেরিয়েছে বেরিয়েছে
মামা কই?
মামার সামনে।
রেডি?
দেখো কেমন লাগছে এখানে।
বাপরে, এইখানে জলের পুরো ঝাপটাটা এখানে আসছে, পুরো ঠান্ডা লেগে যাচ্ছে।
হ্যাঁ, আর মামার সড়ক তো রিলস করায় ব্যস্ত হয়েছে,
হ্যাঁ বাবা রে, কত যে করছে সেই সময় থেকে এসেই।
রিলস আর রিলস, রিলস আর রিলস। তা গ্যাংটকে এসে নিজেদের কাউকে পাবো ভাবতেই পারিনি। আর আমাদের ভিডিও দেখে আমাদের এক দাদা মালদায় বাড়ি, তো পরিচয় হয়ে খুব ভালো লাগলো। দাদা সময় পেলে অতি অবশ্যই যাবেন, যাবেন বৌদি আমাদের লঙ্কা যাবে। তা আসেনি মামা, বলেছিলাম আসতে, তো ঘরের চাপ আসেনি। ঠিক আছে, তো খুব ভালো লাগলো। আর দেখি আরো মানুষজনের সাথে দেখা হলে আরো ভালো লাগবে। চারিদিকে বড় বড় ঝাউ গাছ আর ঝাউ গাছ, যেদিকে তাকাচ্ছি তার ঝাউ গাছ,
এগুলো ঝাউ গাছ।
ঝাউ গাছ। আলাদা রকম। প্রথমে তো একটা ওয়াটারফলস দেখলাম, খুব মজা লাগলো। আর এখন আমরা চলে এসেছি, এটা কি গ্যাংটক মনস্ট্রি, মনস্ট্রি লেখা রয়েছে।
আস্তে হাঁটো,
10 টাকা করে টিকিট নিল। তা এখানে কোনো টেম্পল আছে, মন্দির, তো চলো দেখে আসি, তোমাদেরও দেখাবো।
থোড়া আস্তে আস্তে হাঁটো।
আস্তে হাঁটবো। আচ্ছা আচ্ছা, ওইদিকে দুই বাবু তো মানে সেই গাড়ির বেগে হাঁটছে গড়ান খেয়ে।
এই দেখো ফুল, এই গোলাপটা দেখো কত কড়ি, দেখো শুধু।
বাহ, ঝাঁকে ঝাঁকে করি বলো।
ও বাহ,
হ্যাঁ, আর পাতার থেকে করি বেশি, তাই না?
হ্যাঁ কি দারুণ। আমাদের সব জায়গায় এসব হয় না গো।
না, ওই দেখো ফুলের গাছটা দেখ, ফুল প্রেমিক সৌরভ ও এসে কিন্তু ফুল গাছ হাত দিয়ে টাচ করো না, টাচ করো না, টাচ করো না।
এইখানে যেসব ফুল আমরা কিনে,
কি এরকম একটা সেন্ট
সত্যি এসব পাহাড়ে বলে সম্ভব।
ওয়াও দাদা আমরা নিয়ে যাবা কতগুলো গাছ?
এই
এখান থেকে না কিনে নিয়ে যেতে হবে।
ওই তো কিনে নিয়ে যাবা।
চল
ওইগুলো দেখো মনে হচ্ছে প্লাস্টিক ফুল, কিন্তু সব আসল অরিজিনাল।
কই দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা রকমের ফুল যেগুলো কোনোদিনও চোখে দেখিনি বলো।
কি দারুণ।
জবা, জবা টাইপের, এটা তো জবা টাইপের।
এটা জবা টাইপের না, এটা খানিকটা ওই ইয়ে টাইপ, অ্যাডিনিয়াম টাইপের।
এই ফুলগুলো দেখো, এই ফুলটা দেখো, দারুণ।
এইটা দেখো কি দারুণ দারুণ।
সত্যি কি বলবো, মানে এত রকমের ফুল রয়েছে যেগুলো কিন্তু কোনোদিন আমি চোখে দেখিনি, ঠিক আছে? মানে দেখতে এত সুন্দর লাগছে না, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে, ঠিক আছে?
তুমি বলছিলে না থোকা থোকা, ওই দেখো, ওই দেখো, ওই যে ওই যে থোকা থোকা, ওই যে পাওয়া যায়।
তোমাদেরও দেখাচ্ছি কিছু কিছু, দেখো। আর তোমরা কিন্তু কমেন্টে জানিও যে এই ফুল তোমরা দেখেছো কিনা। এই ফুলগুলো এত সুন্দর, এত সুন্দর, ধারণার বাইরে।
মনে হচ্ছে প্লাস্টিকের মতো।
হ্যাঁ, এইটা মনে হচ্ছে বাঁধাকপির মতো লাগছে অনেকটা, এই পাতাটা, এই ফুলগুলো।
এটাও একটা গাছ, এরকম শুধু পাতাই হয়।
বলো,
ওই গাছগুলো দেখতে দারুণ লাগে।
দারুণ দারুণ।
এই গাছগুলো আমি নিয়ে যাবো এখান থেকে, নিয়ে যাবো একটা।
নিয়ে যাবা?
হ্যাঁ হ্যাঁ,
চলো নার্সারিতে দেখবো তাহলে পাওয়া যায় কিনা।
সামনে গিয়ে দেখি। এই দেখো,
আমার পিছনে রয়েছে মন্দির, এটাই সেই মন্দির যেটা দেখতে আমরা এসেছি। তো খুব সুন্দর মন্দির। এখন আমরা জুতো খুলে উঠবো, তার আগে তোমাদের চারি সাইডটা একটু দেখিয়ে দিই। ওদিকে কিন্তু সব পাহাড়, ওদিকে সব পাহাড়। মন্দিরটাও খুব সুন্দর, একদম দারুণ দারুণ। আর বাচ্চাগুলো তো আরো সুন্দর।
আমাকে এদের সঙ্গে একটা ছবি তুলে দিবা।
ঠিক আছে ঠিক আছে।
এরা কিন্তু সবসময় এরকম ড্রেসই পরে, এদের ড্রেস কিন্তু সবসময় এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রেস পরে। মন্দিরের ছাদ থেকে গোটা গ্যাংটকটা দেখা যাচ্ছে। বাড়িগুলো কত ছোট ছোট লাগছে দেখো, দারুণ ভিউ বলো। চলো চলো চলো
চলো চলো ওইখানে ওই মন্দিরের ভিতরে যাই একটু।
চলো,
আর ওরা দুজন কি করছে দেখো,
খুব সুন্দর বলো। বাচ্চাগুলো দেখো মৌসুমি।
সুন্দর। আমাকে তো দিলা না ছবি তুলে।
মন্দিরটাও ঘুরলাম, আর মন্দির ঘোরার পর কিন্তু একটু ঠান্ডা খেতে ইচ্ছে করলো, তাই স্প্রাইটের ক্যান নিলাম, বন্ধু বোতল নিয়েছে, আর মৌসুমি বোতল প্লাস কুরকুরে। বারণ করছি যে আবি যাবি খেও না, তাও খাচ্ছে। আমার কি শরীর খারাপ হলে কিন্তু আমার কোনো দায় নেই, ঠিক আছে?
আমার খিদে পাচ্ছিল।
বিস্কুট নিতে পারতো।
চলো,
বিস্কুট তো ব্যাগে আছে, কিন্তু বিস্কুটে বেশি পাগল।
আমরা কিন্তু সব জায়গায় দাঁড়াচ্ছি না, কারণ মেন মেন যেই মানে ভিউগুলো সেখানে আমরা দাঁড়াচ্ছি, আর এমনি ছোটোখাটো জায়গাতে দাঁড়াচ্ছি না।
কেন ওয়াটারফল গুলো তো এখন বন্ধ আছে না, ওটা
এখন আমরা এসেছি প্ল্যান্টে, এখানে অনেক গাছের চারা আছে, ফুল গাছ আছে, তো সেটাই দেখবো। চলো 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 মৌসুমি, চলো চলো চলো। এত এত ফুল, মানে এটা কিন্তু সম্পূর্ণ ফুলের বাগান। আর মৌসুমি তো শুধু দৌড়ে বেড়াচ্ছে, এটা ওটা ফুল দেখছে, আর সৌরভ তো
আর এইটা এইটা এইটা
এইটা আর এটা একই।
কোনটা কিনবে সেটা ভাবছে, কারণ সৌরভের নিজের একটা গার্ডেন আছে ছাদের উপরে।
এই দেখো,
এই গাছটা ভালো গাছ,
ফুলগুলো দারুণ দারুণ বলো।
তুলসী গাছের মতো লাগছে
হ্যাঁ,
হ্যাঁ
ফুলটা, তুলসী ফুলের মতো লাগছে, তুলসী ফুল।
মামা আসলো না,
না ও উঠতে পারছে না।
মামা নিচে বসে আছে।
উঠতে পারছে না। আচ্ছা উপরে উপরে যাবে নাকি?
চলো নার্সারিতে যাবো, আসো।
চলো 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 চলো।
ছোটবেলায় এই দেখো, এইগুলো তো আমিই লাগাই দিয়ে গেছিলাম।
ও তুমি লাগাইছিলা?
হ্যাঁ,
কত 2000 সালে?
2000 সালে কেন?
এই প্রজাপতি প্রজাপতি
এই কালারটা কত মিষ্টি লাগছে দেখো,
এই কালারটা ও
প্রজাপতি, চুপ করো চুপ করো, প্রজাপতি একটা একটা প্রজাপতি রয়েছে, চুপ করো। হ্যাঁ কত সুন্দর এই ফুল, ওয়াও, ওইটা ওর থেকে ডিপ।
মধু খাচ্ছে। এইটা দেখো শুধু, ওইটা দেখো। ও মা, ও মা,
সবচেয়ে এই কালারটা চোখে লাগছে বেশি।
সত্যি ফুলগুলো
আমাকে এইখানে যদি কেউ চাকরি করতে দিত, আমি সারাদিন এইখানে বসে বসে চাকরি করতাম।
জল ফুলে গেছে, জলদা চাকরি
হ্যাঁ,
তা তো ভালো। এইগুলো ফুটে নিয়ে কেন
সারাদিন আমি চাকরি করতাম। Do not cook not কি দিস ওটা ফুল,
প্লান্ট না কি লাগে।
সম্পূর্ণ আলাদা একটা ফুল। এই দেখো গোটা গাছ ভর্তি হয়ে রয়েছে। কি ফুল অবশ্যই কমেন্ট করে জানাবে নাম জানা থাকলে। এটা ঝাউ গাছ বোধ হয়। এই ফুলটা দেখ সৌরভ, ঝাউ ঝাউ গাছের মতো।
ঝাউ গাছ, এটা ঝাউ গাছের মতো না।
এটা তো সে বাদাম মনে হচ্ছে আমার, সেই পেস্তা বাদামের মতো লাগছে দেখো।
ভিতরে গার্ডেনটা দেখাবো, আসো।
হ্যাঁ
ভিতরে একটা গার্ডেন আছে, নার্সারি বানিয়ে ছোট।
এই দেখো, এই দেখো,
বৃষ্টি না হয় আবার মেঘ করেছে কিন্তু।
এই দেখো, এই যে,
কি ফুল ওটা?
এই তো ওই একই ফুল।
অ্যাজেলিয়া।
সব ফুলই আসিলিয়া নাকি? ফুল আর ফুল,
চলো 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 চলো।
ফুল দেখো শুধু।
গন্ধ, গন্ধটা দেখো,
এই ফুলগুলো দেখো।
ফুলটার গন্ধ বলো, শিম ফুলের মতো এই ফুলটা,
হ্যাঁ
এটার গন্ধ শিম ফুলের মতো। দেখো এই যে, এই যে নিচে আছে, এই যে
হুম হুম, এই যে না,
এইটা ভালো না, এটা অর্কিড না তো।
এটা শিম ফুলের মতো।
বাবারে কি বিকট গন্ধ, বাবা দারুণ লাগে তো গাছটা।
আমার ভালো লাগছে গন্ধ।
মনে হচ্ছে আঙ্গুর ফল ধরেছে ঝাঁকঝাঁক করে।
হ্যাঁ
দূর থেকে না, দূর থেকে না, না
দূর থেকে নিচ্ছি। এই গোটাটাই একটা নার্সারি, তা গোটাটাই কিন্তু ফুলে ভর্তি।
হ্যাঁ, এই যে এগুলো কিনতে পাওয়া যাবে।
এই একটা আলাদা এক্সপেন্সিভ ফুল, তা ফুলটা দেখো তোমরা শুধু, আলাদা রকমই।
ষোলো বছর করা যাবে।
আমি তো পারি না করে দেবা তাই।
কি ভিডিও করা হলো?
না চলছে।
নার্সারিটা খুব সুন্দর, আর চারিদিকে ফুল আর ফুল।
ওয়াও,
চলো হয়েছে ওরা।
নিচে যাবো, দাঁড়াও।
ও দেখো মনে হচ্ছে আঙ্গুর ফল ধরেছে ওগুলো, ঝাঁকে ঝাঁকে। ফুলের বাগান থেকে বেরিয়ে আসলাম। আর সত্যি বলছি, যেখানে যেতে হচ্ছে 8-10টা সিঁড়ি, মানে সিঙ্গেল সিঁড়ি কথা বলছি না, এরকম সিঁড়ি করা আছে, এরকম 8-10টা সেট আপ পেরিয়ে তারপর দেখতে যেতে হচ্ছে। পায়ের অবস্থা খুবই খারাপ, মানে পাগুলো পুরো ব্যথা, প্রত্যেকটা ছেলের পা ব্যথা, মৌসুমিরও পা ব্যথা। ভাবছি আর কত সাইট সিন করবো, চলে যাবে নাকি রুমের দিকে, না আরো ঘুরবে?
না আর যা যেখানে আছে একবারে দেখে যাবো।
হ্যাঁ, গ্যাংটক তো আর আসা হবে না আমাদের, আমরা একবারেই যা দেখার সব।
আর মামা তো ওঠেই নাই ওখান থেকে।
মামা এখন ওঠে নাই, মামা সিঁড়ি দেখে হয়ে গেছে, বলছে ভাগনা আমি আর যাবো না।
আমার যে এত ব্যথা হয়েছে পায়ে। এখন আমরা এসেছি গণেশ টকে, আর এখানে গণেশের মন্দির, গণেশ ঠাকুরের মূর্তি আছে। ওই যে আগের ক্লিপে bapi বলেছিল যে প্রতিটা জায়গাতেই সিঁড়ি, এখানেও সেই সিঁড়ি,
সিঁড়ি আর সিঁড়ি, বুঝলে, সিঁড়ি ছাড়া কিছু সম্ভব না।
জায়গা নাই। দেখি সামনে কিরকম উঠছি আমরা এখন। এই যে জয় শ্রী গণেশ।
সম্ভব।
এই যে
ঘুরছি, অনেক ঘুরছি, আর এখন
জয় হনুমান।
হনুমান টকে এসেছি, জয় শ্রীরাম। তো হনুমান টক ঘোরার পর আর কোথাও যাব না, হ্যাঁ সোজা যাব রোপওয়ে, মানে একটু ওপরে ওপরে গোটা সিটিটা দেখবো আমরা।
ও সৌরভ দাকে একটু দেখাও, সৌরভ দা কি করছে দেখো।
সত্যি যাদের হাড় দুর্বল, এই সিঁড়ি দিয়ে উঠতে উঠতে তাদের অবস্থা খারাপ হয়ে যাবে।
তুমি একটু পেন্ট করবা?
চলো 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 চলো।
চলো আমরা একটু পেন্ট করে দিই, এখানে সবাই পেন্ট করছে।
তাই কিরকম কষ্ট হচ্ছে? বিরাট কষ্ট। এই যে বজরংবলী মন্দির, খুব সুন্দর।
কোনটা? এটা? চলো চলো চলো, ওই যে বজরংবলী, জয় হনুমান। এখন আমরা হনুমান মন্দিরে বসে আছি। আর হনুমান মন্দিরে এসে সত্যি কষ্ট হয়ে গেছে, তাই ওটা হনুমান মন্দির দর্শন করলাম। আর এটা রামজির মন্দির, রাম লক্ষ্মণ সীতা। তো
আর এখানে কি সুন্দর ফুল লাগিয়েছে দেখো, একটু দেখাও।
সত্যি এখানে ফুলের রাজা এই সিটিটা মানে ফুলে ফুলে ভর্তি একদম, ফুল আর ফুল।
হ্যাঁ সত্যি, যেখানেই যাচ্ছি মানে পাহাড়ের গায়ে গায়েও ফুল। এত
এখন আমরা গ্যাংটক রোপওয়েতে চাপবো।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে এইরকম।
চলো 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 চলো। কি তুই যাবি না?
আমাকে ভয় লাগছে,
ভয় লাগার কিছু নাই তো, সিনেমায় সব শুট করতেই হয়, তাহলে কি ওরা কি ভয় কি চাপবে না তা বলে?
অ্যাডভেঞ্চার জায়গায় এসেছি, অ্যাডভেঞ্চার করবো না এটা বললে হয়?
সেটা চলো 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 চলো, আগে বড় আগে বড়, চলো এখানে ঢুকতে হয়, চলো চলো চলো। কারো ভয় লাগছে না তো?
আমার লাগছে।
ভয় লাগছে না তো?
সবচেয়ে বেশি ভয়।
হ্যাঁ ভয় লাগছে না তো? ভাইয়া বহুত ডর লাগ রহা হ্যায় মুঝে।
हाँ, डरने का कोई बात नहीं, हमारा स्टाफ ही रहेगा कैबिन में इधर।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
कितना परसेंट चपेगा एक ये
एक में 24 का कैपेसिटी।
24 सीट का?
চলো। এই যে আমাদের রোপ চলে এসছে, দেখো কোথায় আসছে, দেখো একদম
ও চাপবো এবার।
এটাতেই আমরা চাপবো।
একদম কাছে, এটাতেই আমরা যাব। সবাই রেডি?
একদম একদম একটু নার্ভাস নার্ভাস লাগছে এবার।
রেডি? কেন নার্ভাস লাগছে? এই তো কোনো ব্যাপার না, চলো।
একটা লোক থাকবে ভিতরে।
এই তো চলে এসছে।
ও জল বোতলটা কি করবো, নিয়ে যাবো?
না নিয়ে চলো, নিয়ে চলো, যদি তোমার শরীর খারাপ করে।
এখন আমরা রোপের ভিতরে আছি, আমরা রোপের মধ্যে আছি, ছেড়ে দিয়েছে। ওই দেখো ছোট ছোট বাইক, ওই দেখো গোটা শহরটা দেখা যাচ্ছে। এই দেখো নিচে দেখো, নিচে দেখো, দেখো একটু দেখি।
ওয়াও,
এইবার দেখো নিচটা দেখো, শুধু
উপরটা উপর থেকে নাও না, উপর থেকে।
উপর থেকে গোটা শহরটা দেখা যাচ্ছে। দেখো গোটা শহরটা, গোটা শহরটা দেখা যাচ্ছে। দেখো কি ভালো লাগছে নাকি?
না এখন আর লাগছে না। আমাকে এখানে ছবি তুলো।
জীবনের একটা ইচ্ছা তো পূরণ হলো, রোপওয়েতে চাপা হয়ে গেল। কারণ আমি কোনোদিনও রোপওয়েতে চাপি নাই, ঠিক আছে?
আমি আর তো চাপি নাই,
আমরা কেউই চাপিনি, সৌরভও চাপিনি, মামাও চাপিনি।
আমরা যেরকম প্রথম ভেবেছিলাম ভয় পাবো, সেটা কিন্তু হয়নি।
হ্যাঁ না না, ভয়টা কিন্তু লাগেনি।
ভয় কিছুই লাগে নাই।
আর যে বেশি ভয় পাবে বলছিল সে বলছে আমি মেট্রোতে চেপেছি মনে হচ্ছে।
মামা বলছে তো মেট্রোতে চেপেছি মনে হচ্ছে। যখন নিচে তাকাচ্ছি তখন মনে হচ্ছে যে না, কত উপরে আছি আমরা।
আমরা এখন হেঁটে হেঁটে যাবো।
তা চলো এখন আমরা হেঁটে হেঁটে রুমের দিকে যাবো, কারণ গাড়ি এখান থেকে যাবে না, কাছে আছে। তো চলো। গ্যাংটক সাইট সিন করে হোটেলে চলে এসেছিলাম বিকেল 4:30 নাগাদ। তা তখন এসে খাওয়া দাওয়া করে রুমে একটু শুয়ে পড়েছিলাম। হট করে সৌরভ ফোন করলো যে তোরা আমাদের রুমে আয়, তোদের জন্য একটা সারপ্রাইজ আছে। তো ফট করে আমি আর মৌসুমি এক্সাইটেড যে কি সারপ্রাইজ আছে আমাদের জন্য, এখন কে জানে ও কি করেছে কি না করেছে আমরা জানি না। তা এখন ঘড়ি কাটায় 6টা।
হঠাৎ করে আমাদের জন্য যে সারপ্রাইজটা, সেটা
হ্যাঁ সেটাই তো, মানে কি জন্য সারপ্রাইজ, কি সারপ্রাইজ আমি জানি না। তো চলো ওদের রুমে যাই, ওদের রুমে গেলেই বুঝতে পারবো যে আমাদের জন্য কি সারপ্রাইজ আছে।
কেন?
চলো চলো দেখি কি সারপ্রাইজ দেবে।
চলো দেখি কি আয়োজন করেছে। আমি বুঝতে পারছি না এই অন টাইমে এটা কিসের সারপ্রাইজ।
আরে ওইটাই তো আমি কনফিউজ যে কি এই রুমটা, এই রুমটা।
এটা না
হ্যাঁ ঠোকো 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 ঠোকো।
কই দাদা, দরজা খোলো।
সৌরভ,
তোরা এত দেরি,
এই
এত দেরি কিসে তোদের? কখন থেকে?
আরে
দেখ তোদের জন্য কি করেছে দেখ।
এই কি
এইগুলো কি?
এ কি আয়োজন ভাই এটা?
তোদের অ্যানিভার্সারি, ফার্স্ট অ্যানিভার্সারি
দেখি দেখি দেখি।
এক বছর হলো
সেটা তো চলে গেছে, অনেক দিন হয়ে গেল।
অ্যানিভার্সারি তো মনে হয়, অ্যানিভার্সারি তো 1-1.5 মাস আগে শেষ।
এইখানে তো হয়নি, আমরা তো ছিলাম না, তাই তোদের এটা সারপ্রাইজ দিয়ে দিলাম।
না, এক বছর হলো।
একদম
বাহ, ভীষণ
ও আচ্ছা, অ্যানিভার্সারি।
পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে।
খুশি হয়েছি। হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ।
খুশি তো?
তোমরা কখন করলা এইসব?
আচ্ছা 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 আচ্ছা, কিনলি কখন কেকটা ভাই?
তোরা যখন রুমে ছিলি তখন আমরা বেরিয়েছি, আমি আর মামা।
হ্যাঁ
ওরে দেখেছো আমাদের না জানিয়ে কত কিছু করেছে।
আরে শোনো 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 মৌসুমি শোনো, সৌরভের তখনও বিয়ে হয় নাই, তাহলে ওর অ্যানিভার্সারিটা আমরা এভাবেই করবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
যখন একসঙ্গে ঘুরতে যাব, হ্যাঁ যখন ঘুরতে যাবো ঠিক আছে, তখন আমরা করবো।
গ্যারেন্টি গ্যারেন্টি গ্যারেন্টি, করবোই করবো। Thank you,
তাতে বিয়ের 1 বছর হোক বা 1 মাস হোক, ঠিক আছে? আচ্ছা
thank you
না একটা
বাহ,
দুজনকেই।
স্টিকের দিয়ে দেখি এখন আগুনের ব্যবস্থা করতে হবে।
কেকটাও তো খুব সুন্দর, কেকটা তো খুব সুন্দর বলো।
হ্যাঁ ভীষণ সুন্দর হয়েছে।
ভালো হয়েছে কেকটা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কেকটা খুব ভালো হয়েছে। মৌসুমি তো
ভালো হয়েছে।
হ্যাঁ, দারুণ হয়েছে।
সারাদিন জার্কিং।
কেকটা কাট, কেকটা কাট। দেখি দরজা বন্ধ বন্ধ
কেকটা কাট, কেকটা কাট।
হ্যাঁ দরজা
করে
হ্যাঁ বন্ধ করে দাও।
অফ করো, দরজা অফ করে দাও,
হোটেলের মধ্যে না চিল্লাচিল্লি করে লোকে খারাপ ভাববে।
দরজা অফ করে দাও। আচ্ছা মোমবাতি ধরো, মৌসুমি তুমি বসে যাও বাবারে, তোমার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো তুমি আসো।
মোমবাতি ধরাও, পুচু মামা টানবে।
না না ব্লগিংটা করছি, তুমি এটা ধরো।
ঠিক আছে।
না না পুচু মামা।
ওরে
ওরে বাপরে,
Happy anniversary Bapi Mousumi, happy anniversary Bapi Mousumi.
না না না, দাঁড়া দাঁড়া।
আমি তো ভাবছিলাম ভাই happy birthday to you করবো।
সত্যি কি বলবো, এইভাবে যে সৌরভ আমাদের সারপ্রাইজ দেবে, সৌরভ আর মামা ভাবতে পারিনি।
নাও,
হ্যাপি বা না বার্থডে না, সরি Happy.
happy birthday.
তার জন্য সৌরভকে খাওয়াতে হবে কিন্তু।
হ্যাঁ
তুই সৌরভকে খাই দাও, সৌরভ খাই দাও।
আমরা পরে ঠিক পার্টি নিয়ে নেবো একদম।
না না না
আমি খাচ্ছি,
মামা, আমি দেখতেও পাচ্ছি না,
ভাই তোদের খাইয়ে দিই, বন্ধ কর ভাই, সে না কেন?
ওটা একাই বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। এটা এখানে রাখি।
খাই দে।
নে bapi এটা খা। না মৌসুমি একটু খাও,
কেকটা কিন্তু খুব সুন্দর কেক,
না অল্প একটুই দিলাম,
না
দারুণ কেক।
লোকে টোকে লাগিয়ে যাবে।
মিয়া মোড় থেকে দিয়ে এসছি।
তো সত্যি বলছি দিনটা মনে রাখার মতো।
খুব সুন্দর।
বন্ধু যেরকম করলো, মামা যেরকম করলো আমাদের সঙ্গে, এটা কিন্তু আমরাও সেম, মামার পক্ষে হবে, সৌরভের
হ্যাঁ
মামার বিয়েতে হবে, সৌরভের বিয়ে হবে না।
পক্ষে হবে, দুজনের জন্য
না না, দুজনারই হবে, দুজনারই করবো।
আর এত বড় কেক আমরা কিন্তু এখন কেটে খাবো, খুব খিদে পেয়েছে সন্ধ্যার সময়। আর ভিডিওটা বেশি বাড়াবো না, সারাদিন অনেক ঘুরেছি, শরীর অনেক অসুস্থ, তারপরে এরকম একটা কেক পেয়ে না, এরকম একটা সারপ্রাইজ পেয়ে আমরা খুব খুশি হয়েছি।
দিল তো গার্ডেন গার্ডেন হো গয়া।
হ্যাঁ, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা ছোট্ট কমেন্টে জানাবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব অতি অবশ্যই হবে। মৌসুমি কাটো কেক এবার।